আবার আসলাম তোমাদের সাথে একটু গল্প করবো তাই। তো জলদি জলদি একটু জয়েন হয়ে যাও সকলে, আর একটু বেশি বেশি করে কমেন্ট করো। কে গেটটা দিয়ে দে, গেট দরজাটা খুলে দে, গেটটা দিয়ে দে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করে দাও। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছ, লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে কিন্তু জানিও। এবার আয় শুনে যা, শুনবি তো? হ্যালো এভরিওয়ান, জলদি জলদি জয়েন করে যাও সকলে। এই যে আমার কুলারের পরে রয়েছে, আমার ঘরে এই যে কুলারের পরে রয়েছে দেখ, ওই বোতলটা ওই ওই ড্রাম থেকে ভরে দেয়। এত পাতলা হচ্ছে অ্যালুমিনিয়াম। হ্যালো সকলকে, যারা যারা অনলাইন আছো জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও, আর যারা যারা নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ এখন লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হুম, এটা তো মাস্ট না। হুম, যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করে কমেন্ট করো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? যারা যারা লাইভটা ওয়াচ করছো লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করো। লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো লাইভটা ক্লিয়ার আছে কিনা। যারা যারা নতুন আছো চ্যানেলটাতে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সৌমেন ঘোষ লিখছে হ্যালো, হাই সৌমেন। হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো সেটাও কমেন্ট করে জানিও। Soumen Ghosh like done, thank you. যারা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যারা যারা নতুন আছো দেখছো লাইভটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much for watching. কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছ কমেন্ট করে করে জানাও, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও।
সৌমেন ঘোষ দাদাভাই লিখছে হ্যালো সুন্দরী, হাই, সকলকে welcome লাইভে। ওকে, কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে লাইভ দেখছো। সৌমেন ঘোষ লিখছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আমি কলকাতা থেকে দেখছি, তুমি কোথা থেকে লাইভ করছো বলো। উৎপল পাঞ্জা, আমার বাড়ি হচ্ছে বনগাঁ, আমি বনগাঁ থেকে লাইভ করছি। Thank you so much, তোমরা সবাই আমার লাইভে যুক্ত হয়েছো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর সকলে একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর সকলে এটাও একটু কমেন্ট করে জানিয়ে দাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। সৌমেন ঘোষ লিখছে আমার দমদম, আচ্ছা আচ্ছা। সৌমেন ঘোষ লিখছে তোমার বিয়ে হয়ে গিয়েছে? না, রেজিস্ট্রি হয়ে গিয়েছে, এখনো সোশ্যাল ম্যারেজ হয়নি, মানে অফিসিয়াল হয়ে গিয়েছে, সোশ্যাল ম্যারেজ হয়নি। তুমি কি কাজ করো সৌমেন ঘোষ? আপাতত কোনো কাজ করছি না, স্টাডিটা অফ আছে, মানে স্টাডিটা পড়াশোনাটা কমপ্লিট করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, করার পর বাড়িতে কেক মেকিং ওয়ার্কশপ করাই, আপাতত এটাতেই ফোকাস আছে, ঠিক আছে। তোমরা বা তোমাদের চেনা জানা যদি কেউ আমার বাড়িতে এসে আমি ক্লাস করাই, দুদিনের ক্লাস, যদি কেউ ক্লাস করতে চাও বা ইচ্ছুক হও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। উৎপল পাঞ্জা লিখছে বনগাঁ লোকাল? হ্যাঁ গো, বনগাঁ লোকাল। আহ গাড়াপোতা চেনো তুমি সৌমেন ঘোষ? হ্যাঁ চিনি তো, আমাদের এই দিকটায়, মানে আমাদের বনগাঁ থেকে ওই পাইকপাড়া দিয়ে সোজা রাস্তা দিয়ে যেতে হয় গাড়াপোতা। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো কেকের ক্লাস করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। যারা যারা লাইভটা দেখছো, চ্যানেলটাকে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর হচ্ছে যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই, আর লাইভটাতে লাইক করে দিয়েছে। আসসালামু আলাইকুম, তুমি খুব তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি মুরাদ মালয়েশিয়া থেকে, তোমার বাসার সবাই ভালো আছে আপু? তুমি কি সকালে নাস্তা খেয়েছো? আমি অনেক ভালো আছি, আমার বাড়ির সবাইও ভালো আছে। আহ তুমি মালয়েশিয়া থেকে লাইভ দেখছো, thank you so much. আমার বাড়ি হচ্ছে বনগাঁ, আমি বনগাঁ থেকে লাইভ করছি। আর সকালের নাস্তা এখন তো প্রায় দুপুর সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। কলম বাগানে একটা বাড়ি আছে আমার বাবার। ও আচ্ছা, সৌমেন ঘোষ, হ্যাঁ এইদিকেই চিনি আমি। মৈত্রী রয়, নিউ ফ্রেন্ডস দিদি, welcome তোমাকে। কেক বানিয়ে কোথায় সেল করব? সৌমেন ঘোষ, সবার কথা বলছি না, বাট যারা মনে করছে যে বাড়িতে থাকে, যে কোনো মেয়েরা বউরা যাই যেই হোক না কেন, যারা বাড়িতে থাকে কেক বানিয়ে কাস্টমারদের কাছে ফেসবুকেই এখন সব, আমার তো সমস্ত অর্ডার ফেসবুক থেকেই আসে। তোমরা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, প্রিয়া সাহা বলে আমার দুটো অ্যাকাউন্ট আছে, একটা বাহান্ন হাজারের একটা পরিবার মানে পেজ আছে, আর আরেকটা আছে বাইশ হাজারের একটা পেজ, দুটো আমার ফেসবুকে পেজ আছে, তোমরা চাই এখান থেকে আমাকে ফলো করতে পারো। তিতু সর্দার লিখছে হাই হ্যালো তিতু, তিতু সর্দার লিখছে hi hello. Bapan vlog Rana, Bapan vlog Rana hi hi. Maitri Roy লিখছে লাইক ডান, thank you. যারা যারা লাইক করছো thank you so much. আর যারা যারা নতুন আছে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। সেল করতে না পারলে বানিয়ে কি হবে? না না, সে তো একশো বার সেল করতে পারবে না, এটা ভেবেই কেউ শিখতে আসে না যে সেল করতে পারবে না। অনেকেই এমন আছে যারা অনেকেই এমন আছে যারা হচ্ছে হয়তো কেক বানানো শিখে গেছে আমার কাছ থেকে, শিখে তারাও হয়তো এখন ক্লাস করাচ্ছে বা হচ্ছে তারা নিজেরাও কেক বানায়, ঠিক আছে। এখন জানি কেক মিওমোর মন জিনিস অনেক ভালো ভালো কোম্পানিগুলো আছে, সেখান থেকে সবাই কেনে, বাট হোমমেড কেকটা অনেকেই পছন্দ করে, হোমমেড কেকের চাহিদাটাও কিন্তু প্রচুর। আচ্ছা, স্বপ্নের আশা লিখছে কেমন আছো দিদি ভাই? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? মৈত্রী রয় হ্যালো। পলাশ প্রবেশ লিখছে কেমন আছেন? অনেক ভালো আছি। এমডি ওয়াসুদ্দিন লিখছে সিঙ্গাপুর থেকে দেখছি, thank you. Soumen Ghosh hello hello, সকলকে welcome আমার লাইভে। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো। নানু মিয়া লিখছে I love I love you, আপনাকে খুব ভালো লাগে। Okay, thank you so much আমাকে ভালো লাগার জন্য। বাপন ব্লগ লিখছে আমার চ্যানেলটা প্রমোট করে ফ্রি ফাইন। বাপন ব্লগস রানা যে দাদাভাই আছে, দাদাভাই চ্যানেলটাকে সবাই যাবে গিয়ে ঘুরে আসবে। দাদাভাই জানি না ভিডিও আপলোড করে কিনা, যদিও বা জানি না, যদি ভিডিও আপলোড করে অবশ্যই যাবে, দাদাভাই চ্যানেলে যাবে গিয়ে ভিডিও দেখবে, ঠিক আছে। শান্তনু সেনাপতি লিখছে আমি দীঘা থেকে থাকি। আচ্ছা, দীঘা থেকে দেখছে। আপু আপনি কেমন আছেন? এমডি শাকিল, আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো, আর কোথা থেকে আমার সাথে লাইভ দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। অস্ট্রেলিয়া থেকে I love doing. Biplab Das লিখছে অস্ট্রেলিয়া থেকে লাইভ দেখছো, thank you so much for watching. যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা চ্যানেল নতুন দেখছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাতে লাইক করে দিয়েছো, ঠিক আছে। আমি বাংলাদেশ থেকে বলছি, Chattogram, M D Shakil, thank you so much এত দূর থেকে লাইভগুলো ওয়াচ করার জন্য। আচ্ছা, বাপন ব্লগ রানা দিবে, হ্যাঁ এই তো বলে দিলাম, রানা দাদাভাইয়ের বাপন ব্লগস রানা যে পেজটা আছে ওই পেজে গিয়ে সবাই ভিডিও যদি দাদাভাই আপলোড করে তো অবশ্যই ভিডিও দেখো আর ভালো ভালো কমেন্ট করে এসো। তোমাদের ফিড যেগুলো যদি মনে হয় তোমরা দেবে আরো কিছু, সেটা দিতে পারো। কার্না রয় লিখছে আমি চলে এলাম, okay thank you. M D Shakil, আপনি কোথা থেকে বলছেন লাইভ? আমি বনগাঁ ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা thanks বলার। বাপন ব্লগস রানা, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা সবাই তো সবার পাশে থাকতে হবে না, নাহলে কি করে এগিয়ে যাব। তোমার বাড়ি কোথায়? কার্না রয়, আমার বাড়ি হচ্ছে Bongaon from West Bengal. Soumen Ghosh hi hello দিদি, আপনার বাড়ি? বিপ্লব দাস, আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। তোমরা কারা কারা বনগাঁ বা বনগাঁর আশেপাশে থাকো কমেন্ট করে জানাও দেখি, মানে কে কোথায় থাকো সেটা আর কি জানাও, তাহলে বুঝতে পারবো। তোমরা কারা কারা বনগাঁ থেকে বা বনগাঁর আশেপাশ থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাও। গেট খুলে রাখিস কিন্তু। কি গো সুন্দরী, আপনারা কি করতেছে? এমডি আশিক, এই যে তোমাদের সাথে লাইভে আসলাম, একটু কথা বলছি আর কি, এই জাস্ট। ইন্সপায়ার লিখছে ও সুন্দরী হ্যালো। দুবাই লিখছে দশ মিনিট শেষ, এবার লাইভ বন্ধ করে ফেলো। কেন বন্ধ করবো কেন, আরো বেশি টাইম থাকবো। যারা যারা চ্যানেলে নতুন আছো, অনেকেই চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা প্লিজ সবাই, ঠিক আছে? যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। যারা যারা চ্যানেলটাতে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত লাইভ থাকো, কোনো সমস্যা নেই, থাকো। হ্যাঁ ঠিক। হুম, দেখতে হবে। জলদি জলদি সকলে বেশি বেশি কমেন্ট করো আর লাইক করে দাও। জলদি জলদি কমেন্ট করো, লাইক লাইক করো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বারবার বলছি, যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
এই বেবি আয়, আসবি তো? কেন, কি করছিস? কি করছিস? আয় আমাদের বাড়ি। টিক টিক করবো, টিক। আয়, কি সমস্যা? উম সকলে জলদি জলদি, ভিউজ কোথায় গেল? সকলে জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও, আর বেশি বেশি করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। বল। কমেন্ট থমকে গেল, ভিউজও থমকে গেল কেন গো? জলদি জলদি সকলে একটু কমেন্ট করে দাও, জলদি জলদি কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। উম রমজান আর অগ্র হাউস, আগ্রো হাউস, দিদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাতে লাইক করে দিও। আর যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো, যারা যারা আমার ভিডিও দেখো, আমার শর্টস ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে কিন্তু জানিও। আমার শর্টস ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে কিন্তু জানিও। দিদি আমি ভালো আছি, রমজান। ওকে, খুব ভালো। লাইফে কথা বলতে গেলে ঠিক আছে, ভালো থেকো সবসময়, এটাই সবাই আমি চাই যে আমি বলে না, মানে যে কজন আমার লাইভ দেখে বা যে কজন আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবার একান্ত চাওয়া। ঠিক ঠিক। Abhijit Gupta said hi, hello. আমি বারবার বলছি যারা যারা চ্যানেলটাতে নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে আমার ভিডিও যে কোনো সময় আসলে তোমরা দেখতে পারবে। দিদি তোমার ভিডিওতে কমেন্ট করে আসবো, সময় হলে বন্ধু করে নিও রমজান। আচ্ছা ঠিক আছে, করে নেব, কোনো অসুবিধা নেই, করে নেবো বন্ধু। আমার শর্টস ভিডিওগুলো দেখো, শর্টস ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, আমার পুরনো বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটাতে লাইভটাতে লাইক করে দিয়ে যেও। আজকে আমি নতুন যুক্ত হলাম, এমডি মাসুম, thank you. চ্যানেলটাতে তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বারবার আমি বলছি সকলকে। আমি কোথায় কে কোথায় লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর রাফিউল আলাম লিখছে মালদা টাউন থেকে দেখছি তোমার লাইভ ভিডিও আমি বসে বসে। আচ্ছা খুব ভালো, এত দূর দূর থেকে সবাই আমার লাইভ দেখছো, thank you so much. যারা যারা লাভ রিয়াক্ট দিচ্ছ thank you so much সকলকে। মালদার আম নাকি খুব বিখ্যাত শুনেছি। দিদি প্রথম যেই শর্ট ভিডিওটা আছে ওই গানটা অনেক সুন্দর। Okay thank you. Ramzan agro house, thank you so much. আপনি কোথা থেকে লাইভ করছেন? এমডি মাসুম, আমার বাড়ি থেকে লাইভ করছি। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর লাইভটা যারা দেখছো অবশ্যই লাইভটাতে লাইক করে দেবা, ঠিক আছে? যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিও। আমাদের মালদা টাউন ম্যাঙ্গো টাউন, আচ্ছা খুব ভালো তাহলে। আচ্ছা দিদি তুমি মিউজিক ব্যবহার করো, আইডিতে সমস্যা হবে না? আর না, মিউজিক যেগুলো ফেসবুক থেকে মানে ইউটিউবে যেগুলো সাজেস্ট করে, যখন কোনো ভিডিও পোস্ট করবে দেখবে ওপরে লেখা থাকে অ্যাড মিউজিক, ওখান থেকে যদি তুমি কোনো মিউজিক ব্যবহার করো তাহলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? ইউটিউবের মিউজিক তুমি অন্য কোথাও থেকে গান ডাউনলোড করে নিয়ে সেইভাবে করলে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু বাট ওই ইউটিউবের যেগুলো সাজেস্ট করে ইউটিউব, সেখান থেকে নিয়ে মিউজিক দেবে, কোনো অসুবিধা হবে না। Thank you so much যে যে লাভ রিয়াক্ট দিচ্ছ।
মোনা হাই বলতে যাচ্ছে।
আহ, তেঁতুল বিপ্লব ঠাকুর লিখছে তেঁতুল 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 পাতা, তেঁতুল বড় টক, তোমার সাথে বড় শখ। না, আর শখ করে লাভ নেই, শখ আর পূর্ণ হবে না দাদা ভাই। উম সুব্রত সিংহ রয় লিখছে হাই। রমজান লিখছে কবি আসছে কোথা থেকে? হ্যাঁ সবাই আসে বেশ, একটু শায়রি টাইরি বলে, বেশ ভাল লাগে। আপু তোমার নাম কি? এমডি মাসুম। আমার নাম হচ্ছে প্রিয়া সাহা। সিল শাহি সাহিয়াল মাল্টিমিডিয়া। সবাই সবাইকে সাপোর্ট করো। হ্যাঁ একদম, সবাই সবাইকে সাপোর্ট করো, সবার পাশে থাকো, না হলে তো একজন আরেকজনের থেকে, না হলে তো কেউই এগিয়ে যেতে পারবে না, না? সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই একজন একজনের থেকে এগিয়ে যেতে পারবে। আহ সিদ্দিকুর রহমান লিখছে হাই হ্যালো। দাও যদি দেয় তাহলে দিয়ে দিবা তুমি। সিদ্দিকুর রহমান লিখছে ভালো আছেন আপু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাও। যারা যারা চ্যানেলটাতে নতুন আছো অবশ্যই কিন্তু যারা যারা চ্যানেলটায় নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বেবি তুমি আমাকে দেখতে পাচ্ছ? সজল ভাই তোমাকে সাপোর্ট করলে ব্যাক দেবা? হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই ব্যাক দেবে। প্যারিস থেকে দেখছে Siddiqur Rahman, thank you so much. A baby কি করছিস? তাহলে আয় আমাদের বাড়ি। যারা যারা লাইভটা দেখো একটু কমেন্ট করো বেশি বেশি। আপু লাইক দিয়ে, আল্লাহ হাফেজ আপু লাইক দিয়ে গেলাম। Siddiqur Rahman thank you so much ভাই। সিদ্দিকুর রহমান লিখছে সেইড হাই হ্যালো হ্যালো, সকলকে welcome. আর সকলে যারা যারা চ্যানেলটাতে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবা। আর আমার যে শর্টস ভিডিওগুলো তোমরা দেখো, শর্টস ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে যদি পারি আমি আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করবো নিজেকে। ওকে বাই সকলকে।